শীত তো চলেই এসেছে, আর শীত মানে পিঠাপুলি এবং মিষ্টি পায়েস সব কিছুরই আমেজ একটা আনন্দময় সময়। আর এই শীতকালীন সময়ে পায়েস খেতেও কিন্তু ভীষণ মজার লাগে, তাও আবার যদি খেজুরের গুড়ের পায়েস হয়। আজকে স্পেশালি কাউনের পায়েস রান্না করব খেজুর গুড় দিয়ে। কারা কারা কাউনের পায়েস পছন্দ করেন তা অবশ্যই কমেন্টসে জানাবেন। চলুন দেখে নিয়ে যাক কীভাবে এই মজাদার পায়েসটা তৈরি করলাম। প্রথমেই দেখুন, এখানে আমি চায়ের কাপের এক কাপ কাউনের চাল নিয়েছি। আর এই চালগুলো কিন্তু দেখতে সরিষা দানার মতো হয়ে থাকে। চালের মধ্যে অনেক ময়লা থাকতে পারে, এজন্য খুব ভালো করে এগুলো পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার পানি চেঞ্জ করে করে হাত দিয়ে কচলিয়ে এগুলো ধুয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে চালগুলো খুব নরম হয়ে যাবে আর খুব দ্রুতই এটা ফুটে যাবে। তা আমি ভালো করে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপরে চুলার উপরে আমি দিয়েছি দুধ। এখানে আমি তিন কেজি পরিমাণে দুধ নিয়েছি আর দুধটা ঘন করে জাল করে এক কেজি পরিমাণে কমিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা লাল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দুই টুকরো এলাচ আর তিনটা দারুচিনি আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু জাল করে নিচ্ছি। আর দুধটা আগে থেকেই তো জাল করা ছিল। হালকা একটু গরম হলেই এর মধ্যে আমি ধুয়ে রাখা সেই কাউনের চালগুলো দিয়ে দিচ্ছি। কাউনের চালগুলো দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে তলানিতে দলা পাকিয়ে যেতে পারে। চালগুলো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। কাউনের এই চালগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, বললেই দিয়ে দেবে তারা। এখন অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ফুটবে ততক্ষণ পর্যন্তই কিন্তু জাল করে নিতে হবে। তাই মিডিয়াম আঁচে আমি জাল করে চালগুলো ফুটিয়ে নেব। চালগুলো ফুটতে তেমনটা সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট জাল করলেই চালগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর চালগুলো ফুটলে কীরকম হবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। বলক চলে আসছে, এ পর্যায়ে অনবরত আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর চালগুলো ফুটলেই অনেকটা পরিমাণে ঘন হয়ে আসবে। অনেকটাই ঘন হয়ে এসেছে আর চালগুলো কিন্তু আমার প্রায় ফুটে গিয়েছে। এখনই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। চালটা আঙুল দিয়ে হালকা চেপে দেখে নেবেন কোনো প্রকারে দানা আছে কিনা। কোনো প্রকারে দানা নেই, একদম মিহি হয়ে গিয়েছে, তার মানে একদম চালগুলো ফুটে গিয়েছে। এখন আমি এক কাপ দিয়ে দিলাম খেজুরের গুড় আর স্বাদ মতো একটু লবণ। লবণটা আপনারা স্কিপ করতে পারেন। আর খেজুরের গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনি দিয়েও এই পায়েসটা রান্না করা যাবে। তবে শীতকালীন সময়ে খেজুরের গুড়টা থাকে অ্যাভেলেবেল, এর জন্য খেজুরের গুড়টা দিয়ে রান্না করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে খেজুরের গুড়টা গলিয়ে নিচ্ছি।
অনেকটাই ঘন হয়ে এসেছে এবং গুড়টাও গলে গিয়েছে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এবং পায়েসের টেস্টটাকেও বাড়িয়ে দেবে। হালকা নেড়ে চেড়ে আমি এই গুঁড়ো দুধটাও মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু লিকুইড দুধ বা গরম পানির মধ্যে দিয়েও এই গুঁড়া দুধটা মিশিয়ে দিতে পারেন। পায়েসের মধ্যে কোনো দলা থাকবে না। এইভাবে স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম মিক্সড হয়ে যাবে। আর পায়েস রান্না আমার শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনারা এখানে কাজু বাদাম, কাঠবাদামও ব্যবহার করতে পারেন, তবে আমি কাউনের পায়েসে বেশিরভাগ সময় শুধু কিশমিশটাই ব্যবহার করে থাকি। পায়েস কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। শেষের দিকে আরও একটু জাল করে আমি একটা বলক তুলে নিলাম। এরই মাঝে রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঠান্ডা হলে এই পায়েসটা আরও অনেকটা পরিমাণেই ঘন হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে পারে এই পায়েসটা। আর রান্নাটাও কিন্তু একদম সহজ, যে কেউ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এই পায়েসটা তৈরি করে নিতে পারবেন। আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে কিছু কিশমিশ দিয়ে ডেকোরেট করে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, অনেক টেস্টি ছিল। আপনারাও একবার হলেও ট্রাই করবেন। যারা এখনও পর্যন্ত কাউনের পায়েস খাননি তারা আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।